করেন, এই বাচ্চাগুলো নেন
কেমন লাল চান, ঠিক আছে, ঠিক আছে এটা
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো, দুই হাজার টাকা।
পনেরোশো, যারা রেচা দুই হাজার।
পারে না কিচ্ছু না, জোড়া হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ, কোনো
ঠিক আছে ভাই,
কথাই নেই।
পুতুলের বাচ্চা ভাই, বেবি দিলাম তিন হাজার টাকা দিয়ে দিব, আটকাবো না আমি কবুতর।
ঠিক আছে। প্রয়োজনে প্রয়োজনের একটা দুটো পেয়ার একসাথে।
ওইটাও আছে, ওটা দেখাবো আমি। এই পেটা চারটা একশো একশো, যারা ছয় সাত ঘন্টা।
আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? মধ্যপ্রাচ্যে যারা আছেন বা বাংলাদেশের বাইরে যারা রোজা রাখছেন সবাইকে রোজার শুভেচ্ছা। আর আমরা আজকে থেকে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবো, সেহরি করবো, তো রোজা রাখবো। তো কেমন যাচ্ছে আপনাদের প্রথম রমজান, যারা বিদেশ থেকে দেখছেন আর দেশে দেশের বাইরে থেকে টোটাল যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে আমরা চলে আসছি ছোট ভাই মাহিনের লফটে। তো জানেন ও অনেক সুন্দর সুন্দর হাই ফ্লায়ার দেয়। আজকেও কয়েক পার হাই ফ্লায়ার আছে অনেক সুন্দর, যে আসলে সবসময় মেলে না, এরকম কয়েক পেয়ার আছে। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখলে আশা করি পাবেন। সেই সাথে পাকিস্তানি কিছু হাই ফ্লায়ার কবুতর থাকবে অনেক সুন্দর সুন্দর, সবগুলো কবুতরই দেখাবো। তো চলেন একটু ভিতরে যাই, তারপর ওর সাথে কথা বলি। তো এদিকে কিন্তু আর অনেক অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, বিশেষ করে কিছু বাচ্চা কালেকশন আছে দেখেন এখানে অনেক সুন্দর। যারা বাচ্চা নিতে চান তারাও নিতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, দুটো পিস্তল অনেকগুলো কালেকশন আছে, হেড পেয়ার আছে। তো চলেন আসলে কথা না বলে ভিডিওটা অল্পতে শেষ করব, যাতে আপনারা পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখতে পারেন। চাচিলা এখানে আছে, অন্যান্য অনেক কবুতরই আছে। তো চলেন আসলে এক পেয়ার এক পেয়ার দেখাই। মাহিন, কি অবস্থা, কেমন আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো আজকে কি দিয়ে শুরু করবা? আর এটা হচ্ছে মিরপুর এক দর্শক, মিরপুর এক রানীখোলা বাজার।
এক পেয়ারে আপনার গলা কষা দিয়ে শুরু করলাম, গলা কষা।
এখানে গলা কষা দিয়ে শুরু করবা।
জি ভাই,
এটা রাখছিল কোথায়? মাইরা তো শেষ করে রাখছে ওটা মাথাটা। পশম উঠতেছে, সমস্যা নেই।
মাথা ভাই মারে না, ওটা মল্ডিং আছে, মল্ডিং।
ও আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে ন ন একবার জুতা মজা আরে বেটা যা,
ওটা কিন্তু কালারটা অনেক সুন্দর। বাপ রে বাপ,
এই মারি দিয়ে দেই, তাইলে ও ঠান্ডা হয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটি ভাইয়া, দুইটা একবার রেডি স্প্রিং, নটটা একবার জুপা মুজালা বাগা কবুতর।
এক সময় এগুলোর যেই চাহিদা ছিল দর্শক।
ভাই দেখলে চোখ বন্ধ করে এই কবুতর দশ হাজার টাকা নিয়ে দিচ্ছে,
হুম, আমি যখন প্রথম ভিডিও শুরু করি ওই দিকের কথা বলতেছি, এখন থেকে চার বছর আগে। কিরকম চাচ্ছ ভাই এই প্যাডটা?
মাত্র এক হাজার টাকা আছে প্রথম পেয়ার উপলক্ষে।
মাত্র এক হাজারে কি শেষ দাম?
জি ভাই, শেষ দাম।
যারা সুন্দর কবুতর পছন্দ করেন, ফার্মে এক প্যাড রাখতে চান, ঘুরবে ফিরবে দেখবে।
আর রমজানের আগের দিনই তো ভাই আমার ভিডিও, সবকিছুর আগের দিন আমার ভিডিও পরে
রমজানের আগের দিনকে আজকের ভিডিও, অবশ্যই ভিডিওটা দেখবেন যারা দেখছেন। এক হাজার টাকা এটা, মাশাআল্লাহ।
একবারে ভাই লাল পট্টি,
বাম হাতে একটা নর,
এটা নর, এটা মাদি,
আচ্ছা আচ্ছা, জোড়া না,
জোড়া ভাই নরটা, হ্যাঁ এটা তার মাদিটা। সাইজ দেখেন ভাই, মাথা নষ্ট।
খুব সুন্দরও দেখতে মাশাআল্লাহ।
আরেকটা পেয়ার যাবে প্যাকেজে,
চুইঠাল একটা পেয়ার,
হ্যাঁ চুইঠাল একটা পেয়ার, এটা নর আর এই একটা মাদি।
সুন্দর ব্যাগ গ্যাস এগুলো আজকে দুইটা পেয়ার আনছি।
মাশাআল্লাহ।
সাইজগুলো দেখছেন ভাই কত বিগ সাইজ, মাত্র দুই হাজার টাকা দুই পেয়ার, মাত্র দুই।
ওই দুইটা পেয়ার একসাথে কিরকম চাচ্ছ? মাত্র দুই?
সিঙ্গেল পেয়ার বিক্রি হবে না ভাই, অনেকে চাবে সিঙ্গেল পেয়ার, দেওয়া যাবে না।
না নিলে দুইটা একসাথে।
দুইটা একসাথে দুই হাজার, সিঙ্গেল পেয়ার নিলে পনেরোশো টাকা, তাও দিয়ে দিলাম সুযোগ। যান
ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর মাশাআল্লাহ। ওয়াও মাশাআল্লাহ,
ময়না ঝাঁক,
কি লাগবে দর্শক গিয়ার আর কি চান, কেমন লাল চান? ঠিক আছে, এটা মেকআপ ছাড়া, আর যদি একটু পানি দিয়ে মেকআপ করা যায় তাহলে আরো সুন্দর লাগবে মাশাআল্লাহ।
নরের পট্টিটা দেখেন ভাই, একবারে বুট ঠোঁটে ট্রিপল পট্টি
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখেন।
প্যাকেজ যাবে ভাই। টাকা কি পাঠান না
আর একটা পেয়ার,
নাইরা
এটা নটটা দর্শক, সেকেন্ড পেয়ার।
নটটার সাইজ দেখছেন ভাই,
ওয়াও মাশাআল্লাহ।
দুইটা পেয়ার
ভাই দুইটা পেয়ার একসাথে কত চাও? আলাদা আলাদা পেয়ার কত চাও?
একসাথে নিলে চার হাজার টাকা পড়বে দুই পেয়ার। যান ডেলিভারি চার্জ ফ্রি একসাথে নিলে,
একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি আলাদা জোড়া নেয় প্রথম পেয়ার সেকেন্ড পেয়ার
একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। প্রথম পেয়ার সেকেন্ড পেয়ার যেটাই নেই পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচিশশো টাকা করে পেয়ার, ডেলিভারি চার্জ ফ্রি সাথে। আর দুই পেয়ার একসাথে নিলে চার হাজার, সেটাও ডেলিভারি চার্জ ফ্রি।
জি
অফার, হ্যাঁ
অফার অফার, রমজানের আগের দিনের অফার।
রমজানের আগের দিনের অফার মাশাআল্লাহ। চারটা কবুতরই মাশাআল্লাহ গিয়ার টিয়ার অনেক সুন্দর আছে দর্শক, যাদের দরকার নিয়ে নিতে পারেন। ঠিক আছে ভাই, তারপর কি দেবো ভাইয়া?
ব্ল্যাক চেকার রেসার
ব্ল্যাক চেকার রয়েছে
ছাইরেই দিল,
মাশাআল্লাহ।
এটা প্যাকেজ যাবে ভাইয়া।
আচ্ছা তাহলে আরগুলো অন্যগুলো নিয়ে আসো, পরে দেখি।
এই একটা পেয়ার, হ্যাঁ নটটা লাইট মাদিটা ডিপ, চারটা পেয়ার, চারটা মানে চারটা পিস, দুইটা জোড়া,
কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দর্শক।
সব বিআরপিএল ক্লাবের, বিআরপিএল ক্লাবের।
বিআরপিইএল
হ্যাঁ
চারটা ভাই কত চাচ্ছ? মানে দুই পেয়ার একসাথে কত?
চারটা কবুতর আজকে অফার ভাই, রমজানের আগের অফার, মাত্র পঁচিশশো টাকা আজকে চারটা কবুতর, মাত্র পঁচিশশো
মাত্র পঁচিশশো। দর্শক সাড়ে বারোশো টাকা করে যদি এই পেয়ার হয় তাহলে নেওয়া যায়।
অফার আজকে অফার।
অন্তত যারা রেসার শুরু করতে চান বিশেষ করে তারা এই কটা দিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ। বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ কিছু করা যাবে আশা করি। ওদের বয়সও মনে হয় বেশি না।
না ভাই সব নিউ অর্ডার কবুতর।
ঠিক আছে ভাই।
তারপর
ভাই এটা হচ্ছে একটা রেসার, সবজি রেসার। এটা চোখের ওই যে ইয়াটা ওটা নিচে নামানো, এমনি ডিম বাচ্চা ব্রিডিং সবই আলহামদুলিল্লাহ।
অসুস্থ না দর্শক, ওটা আসলে হইছে এরকমই আসলে।
না না অসুস্থ না,
উপর থেকে একটু দেখলে মনে হয় যে চোখে সমস্যা আছে।
না না চোখে কোনো সমস্যা না বলে। এই তার মাদিটা শুরু হয়ে গেছে রেসারের কাহিনী।
আস্তে
এটা হচ্ছে একটা জোড়া ভাই, ওইটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
ভয় লাগে। এটা কিরকম চাচ্ছে?
যারা প্যাকেজ যাবে নিয়ে আসি আমি।
প্যাকেজ দেবে?
এই যে গ্রিজেল ভাইয়া দুইটা নর, সেই বড় বড় সাইজের সিঙ্গেল নর, যাদের নর লাগে নিতে পারবে।
সিঙ্গেল নর,
দুইটা নর একই,
অনেক বড় সাইজের, একই মালিকের কবুতর।
দেখেন একই মালিকের, রেসার গুলো তো সব একই মালিকের।
দুইটা নর কত চাচ্ছ বা জোড়া কত চাচ্ছ অথবা চারটা একসাথে কত?
না ভাই এটা প্যাকেজ বিক্রি হবে, প্যাকেজ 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 মাত্র তেইশশো টাকা, তেইশশো, এগারোশো পঞ্চাশ টাকা মানে জোড়া পড়তেছে।
হুম, তেইশশো। তেইশশো টাকা দর্শক, তেইশশো টাকা জোড়া, মানে দুইটা এই প্যাকেজটা আর কি। গ্রিজেল দুইটা নর আর ওইটা জোড়া। ঠিক আছে ভাইয়া,
একটা মাক্সি পেয়ার ওয়ালেট কালারের একবার সেই কোয়ালিটি।
এটা চোখটা দেখি,
মাঝে ডানার চোখ। এই জোড়াটা ভাই আজকে মাত্র পনেরোশো টাকা, আজকে Offer offer.
পনেরোশো। Quality দেখেন দর্শক, তো একটা পনেরোশো। যারা রেচার পালতে চান আমার দর্শক যারা আছেন
রেসার পালতে চান যারা পুশারিং করতে চান সবাই নিতে পারে।
তারা এই প্যাডটা নিয়ে রাখতে পারেন। ঠিক আছে ভাইয়া। ব্ল্যাক দামাচি, চোখ দুটো সেম।
দামাসি, এই এটা হচ্ছে মাদিটা,
অনেকদিন পরে ব্ল্যাক দামাচিন দেখলাম, অনেকদিন পরে।
ওটা হচ্ছে মাদিটা, এই এটা হচ্ছে নটটা।
আচ্ছা নটটা ব্ল্যাক দামাচিন কিরকম চাচ্ছ?
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার। আপনার
অফার অফার রমজানের আগে কিনা কি দিলাম ভাই নিজে বুঝলাম না। আর যে আইসবার বিক্রি করি তিন হাজার, আজকে ব্ল্যাক দিয়ে দিলাম মাত্র দুই হাজার। যাদের লাগবে দামাসিন লাভাররা লুফে নেন আমার কাছ থেকে এই সুযোগটা।
অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক রেসার একটা প্যাড দেখাবো, অনেক সুন্দর একটা প্যাড, দুইটাই ধরে দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার হোয়াইট রেসার,
তোমাদের নটটা একটু ধরটা ভাই কষ্ট করে।
এই যে নটটা।
এই প্যাডটা কিরকম চাচ্ছ?
এই প্যাডটা ভাইয়া মাত্র পঁচিশশো টাকা লাগবে, পঁচিশশো সাথে সুযোগ করে দিই।
পঁচিশশো। সাথে কি দিবা?
এই একটা হোয়াইট গ্রিজেল নর আছে ভাই, নরটা একদম ফ্রি, ওই জোড়াটা পঁচিশশো টাকা কালেক্ট করলে।
নটটা কিন্তু ওরই মনে হয়, ওর একই জাতের মনে হয়।
আর দুইটা ভাই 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 ছিল, বুঝতে পারছেন, পরে একটা মাদি কালেক্ট করছে ওদের জন্য।
আচ্ছা
ওই দেখেন same tag, same serial number, same সালের কবুতর,
হ্যাঁ হ্যাঁ সেটাই। তাহলে তিনটা চাচ্ছ এখন, তাহলে পঁচিশশো হচ্ছে তিনটা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা তিনটা।
এবার তাহলে ঠিক আছে। তো আমারও মনে হচ্ছিল পেটটা একটু দাম বেশি হয়ে যায়, যেহেতু এইটা নটটা দিয়ে দিল, তার মানে এখন কিন্তু ঠিক আছে মাশাআল্লাহ। ভাইয়া তারপর কি দেখাবা?
ভাই রয়্যাল টেডি
রয়্যাল টেডি।
তিন আঙ্গুলে দাঁড়াবে ভাই, তিন আঙ্গুলে, ঠিক আছে। ওই দেখেন দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, এই যে তার মাদি, একবার স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট।
দর্শক যারা সকাল সন্ধ্যা উড়াইতে চান, ঠিক আছে,
সকাল সন্ধ্যা মানে সকাল একবার রাত হয়ে যাবে উড়াই তুড়াই।
বাচ্চা কাচ্চা যারা সকাল সন্ধ্যা উড়াইতে চান তাদের জন্য এইসব পেয়ার। চোখ চোখ বুজে ছাইড়ে দিবেন না।
এখনই ভাই ব্রিডিং করবে কবুতর, ফুল ব্রিডিং একটা পেয়ার।
কত চাও ভাইয়া?
আজকের জন্য অফার দিয়ে দিব ভাই, অফার তো দিয়ে দিলাম, আর কি দিব, মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার
জেনে বেবি সেল করলাম ভাই পনেরোশো টাকা, আজকে রানিং পেয়ার দিয়ে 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 লাগতেছে দুই হাজার টাকা।
রমজান উপলক্ষে।
রমজান উপলক্ষে অফার, যাদের লাগবে চিন্তা না, শুধু খালি বলবেন ভাই নিছি, টাকা পাঠাবেন, আপনার আমানত, আমার এখানে কিচ্ছু না।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর পেয়ার গোল্ডেন।
গোল্ডেন না ভাই, এটা হচ্ছে আপনার ইসে রয়্যাল টেডি,
ও সরি সরি রয়্যাল টেডি। তারপর কি দেখো ভাইয়া?
প্রিন্স কামাঙ্গার একটা পেয়ার ভাইয়া। ওই চোখ কি লাল,
প্রিন্স কামাগার, দেখাই দিই চোখটা।
রোদে থাকলে আরো লাল হয়ে যাবে চোখ। এই যেটা হচ্ছে মাদিটা, ঠিক আছে ভাই।
প্রিন্স কামাগার,
এই দেখেন নট দেখেন, এগুলো নিবেন আর শুধু উড়াবেন। স্ট্যান্ডিং দেখেন কবুতর,
এই পেয়ারটা কত চাও ভাইয়া?
এটাও ভাই সেম দাম দুই হাজার টাকা, দুই হাজার টাকা
দুই চারশো। দর্শক হাই ফ্লায়ার যাদের পছন্দ ভিডিওটা তাদের জন্য
ভাই। বেশ কয়েক পেয়ার নিলে আমি কিছু কম রাখবো ইনশাল্লাহ।
অবশ্যই। ঠিক আছে,
ভিউয়ার্স এই কোয়ালিটি,
কিন্তু চোখ দুটা আরো সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই দুটা কবুতর স্ট্যান্ডিং অনেক সুন্দর। এই নর কিন্তু ভাই এই যে নীল ট্যাগ করানো, এটা
হাই ফ্লায়ার এই পেয়ারটা কত চাও?
এটা ভাই দুই হাজার টাকা সেম।
তিন পেয়ার একসাথে নিলে কত রাখবো?
তিন পেয়ার একসাথে নিলে আর আরো যাবে দুই এক পেয়ার, পরে বলতাছি।
ঠিক আছে,
ওয়ান টেডি
মান
একশো আঠাইশ, ওই দেখেন আর স্ট্যান্ডিং দেখেন, চলবে না ভাই?
চলবে চলবে।
কি হারে দাঁড়াইছে ওই,
হাই ফ্লায়ার যারা পছন্দ করে আজকের ভিডিওটা তাদের জন্য আসলে উৎসর্গ করা হলো।
এই যে এই যে চোখ দেখেন, কবুতর কবুতর, এগুলো হচ্ছে কবুতর, দাঁড়ায় কেমনে ভাই দেখছেন?
কিরকম চাচ্ছ ভাই এই প্যাডটা?
এই পেয়ারটা নিলে ভাই পঁচিশশো টাকা লাগবে। আর এটা হচ্ছে কোয়ালিটি ফুল, কোয়ালিটি কাকে বলে, এটা হচ্ছে কোয়ালিটি।
পঁচিশশো।
একশো আঠাইশ ওমান টেডি,
ঠিক আছে ভাই। তো এরপর আমার প্রিয় কবুতরগুলো দেখাই।
ভাই পুতুলের বাচ্চা চলবে না,
চলবে চলবে,
ওরা দৌড়াবে।
এগুলোর বাচ্চা কাচ্চা সামনে আমার কাছেও পাবেন। আমার কাছে এই এইগুলো খুব ভালো লাগে, দুই পেয়ার আছে অলরেডি, যারা ভিডিও দেখছেন তারা জানেন। আরো সুন্দর সুন্দর কালেকশন আসলে করব, সময় পাচ্ছি না বা সব মিলে ভালো কবুতরও চোখে পড়তেছে না, এরকমও হয়। ওর টাকারও একটা বিষয়, কারণ অলরেডি অনেকগুলো টাকা ইনভেস্ট হয়ে গেছে। যাই হোক, আহ আরো কি থাকবে মাহিন নাকি এক পেয়ার?
হ্যাঁ আরেক পেয়ার
হ্যাঁ ও আচ্ছা, আরো আছে তো, শুরুতে দেখলাম তো আর একটা পেয়ার। সব কি সেম এজ?
সব সেম।
সেম এজের দর্শক।
এটার কোয়ালিটিটা দেখেন ভাই, ঠোঁটটা কি
না কোয়ালিটি মাশাআল্লাহ।
চেক করানো আছে ভাই, কালার কালার এই ঠোঁট কি দেখেন, কোয়ালিটি ফুল দুইটা পেয়ার।
ও জোড়ার জোড়া আসলে
ভাই আমি বলে দিই, অনেকে আমাকে একটা কথা আস্ক করে, হ্যাঁ দুই পেয়ার একসাথে দিব।
দুই পেয়ার একসাথে দিবা?
আর একটা কথা আমি বলে নেই, এই চারটা কবুতরে যদি জোড়া জোড়া যদি আপনার দুইটা নর হয় বা জোড়া হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ কোনো কথাই নেই।
হুম হুম।
আর যদি দুইটা নর হয় দুইটা মাদি হয় আমাকে দিয়ে এগুলো চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই, কারণ আমার কাছে এগুলো অ্যাভেলেবেল থাকে।
ও যেহেতু হাই ফ্লায়ার নিয়েই সবসময় বেশিরভাগ কাজ করে, মানে কবুতর কিনে বেচে হাই ফ্লায়ারই বেশি, তো চাইলে আপনার ঘুরে ফিরে যদি আল্লাহ না করে হয়ে যায়
হুম হ্যাঁ এই দুই পেয়ার বাচ্চার দাম থাকবে ফিক্স চার হাজার টাকা পড়বে, দুই পেয়ার বাচ্চা ফিক্স চার হাজার টাকা ফিক্সড।
ফিক্স চার, তো সকাল সন্ধ্যা উঠবে ইনশাল্লাহ।
ভাই এখনই তো টাইম, একটু বড় হয়ে গেলে পরে তো নিলে চলে যাবে, এখনই তো সময়।
ঠিক আছে ভাইয়া। এরপর জাতির ক্রাশ দেখাই দর্শক, রেড নেকের বাচ্চা।
ভাই আপনার চ্যানেলের ক্রাশ
ঠিক আছে, এখানে ধরো, দুটি সোজা করে ধরো, সোজা।
একবার পুতুলের বাচ্চা ভাই। আর রেডনেক কবুতর আমার লাইফে এই ছোট বাচ্চা এত চটবান হয় নাই, এটা যেরকম চটবান মাশাআল্লাহ দিলে। ঠিক আছে, ওই দেখেন কবুতর গুলা দেখেন, জাস্ট এত সুন্দর মাশাআল্লাহ।
ভাই বাচ্চা পেয়ারটা কত চাও?
বাচ্চা পেয়ারটা আজকে নিলে ভাই একদম তিন হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস, অনেক কমে দিয়ে দিলাম ভাই।
তিন।
যেখানে রানিং পেয়ার বিক্রি হচ্ছে আপনার দশ হাজার বারো হাজার, সেখানে বেবি দিলাম তিন হাজার টাকা। যাদের বাজেট কম মাহিনকে মাহিনের দিকে তাকান, ইনশাআল্লাহ নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা।
ঠিক আছে, Red neck.
Running pair collect করার সামর্থ্য না থাকলে বাচ্চা নিয়ে যান
তো আরেকটা পেয়ার দেখে মাথা নষ্ট
ভাই, একটার সাথে আর একটা পুরো মিলানো যাবে। কবুতর গুলার কোয়ালিটি দেন, ট্যাপ মাথা আপডেট মডেলের, জাস্ট কবুতর গুলো স্ট্যান্ডিং দেখেন আর কোয়ালিটি দেখবেন, সবকিছুই ভাই কিন্তু কোয়ালিটির উপর ডিপেন্ড, ঠিক আছে?
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
যত কোয়ালিটি ভালো কবুতর তত পাইলা মজা পাবেন। আর এইগুলা তো নিয়ে কোনো কথা বলাই লাগবে না, সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
কি যাও পাশাপাশি দাঁড়াও, ওদেরও বয়স সেম নাকি?
হ্যাঁ হ্যাঁ বয়স সেম। আপনি আপনার মন থেকে বলেন বাচ্চা দুইটা কিরকম, আপনাদের সামনাসামনি দেখতেছেন,
আজকে দেখা সেরা কোয়ালিটি লাগতেছে এটা আমার কাছে।
আর আর দর্শকরা তো মোবাইলে।
ঠিক আছে, দর্শকরা মোবাইলে দেখতেছে, দর্শকরা বিবেচনা করবে।
ভাই যারা বুদাপেস্ট লাড়াচাড়া করেন এই বাচ্চাগুলা নেন, ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন।
কত চাই পেয়ারটা?
এই বেটা ফিক্স চার হাজার টাকা পড়বে, ফিক্সড চার হাজার টাকা।
চার।
জি
ঠিক আছে ভাইয়া। দর্শক মনে হচ্ছে যে ঘুঘুর, মানে ঘুঘুর বেবি, এরকম একটা অবস্থা দেখেন মাশাআল্লাহ,
আজকের দিনের ভাই সেরা পেয়ার এটা। এটা হচ্ছে ভাই হোয়াইট হাঙ্গারিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট সাথে আপডেট মডেল, যেটা হচ্ছে ওল্ড মডেল সেটা ঠোঁটটা লম্বা, এটা হচ্ছে ছোট ঠোঁটের, এটা হচ্ছে ওল্ড না আপডেট।
দেখেন অবস্থা।
ভাই আপনার চ্যানেলে একটা জিনিস খুবই মানে মানে করতে চাই না তাও করতে হয়, পেট আলোচনা সাপেক্ষে থাকবে,
একটা আলোচনা সাপেক্ষে কেন রাখবো ভাই?
আলোচনার সাপেক্ষেই থাকবে।
কোয়ালিটি কোয়ালিটি ফুল কবুতর
কোয়ালিটির কবুতর এবং ভাই এরকম পেয়ার আপনি কার ভিডিওতে পাইছেন, কে দিছে সেটা বলেন আমার।
ওইটাই। এখন ভালো কোয়ালিটির কবুতর তুমি ভালো দামে বিক্রি করতে চাও অবশ্যই করো, কিন্তু দামটা দামটা অবশ্যই অবশ্যই বলে দাও, তাহলে সেটাই ভালো হয়।
আমি হ্যাঁ ভালো দামে বলতে আমারও ভাই ভালো দামে কিনে আনা, আমারও ভাই ভালো দামে কিনে আনা, জিনিসটা কিন্তু আপনি বুঝতেছেন।
না অবশ্যই ভাই, এই এরকম এক পেয়ার কবুতর আনতেও তো তোমার টাকা লাগছে, এখন বিক্রি করতে তো লাভ করা লাগবে।
আনতে তো অনেক টাকা, পুরা এক হাজার টাকার কসকসা নোটগুলা গুইনা দিয়ে আসছি। হ্যাঁ
দাম বলবোই না,
না আলোচনা সাপেক্ষে ভাই, এটা হাই রেঞ্জের কবুতর, মানে একটা আইডিয়া যদি দশ প্লাস,
দশ প্লাস থাকতে হবে।
দশ প্লাস।
দেখ দর্শক, তাহলে এরকম বাজেট যারা আছে সে যোগাযোগ করবেন যদি ভালো লাগে, ঠিক আছে।
আর যোগাযোগ করেন কম বেশি করে ইনশাল্লাহ দিয়ে দিব, আটকাবো না আমি কবুতর
প্রয়োজনে ওরা প্রয়োজনে ওরা মিস কল দিয়ে না ব্যাক করবে, দাম শুনবেন, পছন্দ হবে, না হলে ফোনটা রেখে দিবেন।
ইনশাল্লাহ। ঠিক আছে, okay okay okay, no problem.
ঠিক আছে ভাইয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ব্ল্যাক নেক বুদাপেস্ট ভাই। আচ্ছা এটা দেখে কবুতর গুলা দেখছেন, বডির গেট আপ কোয়ালিটি দেখছেন, বাজ কালো এবারে চট বান গলায়, দেখেন কোয়ালিটি দেখেন।
কবুতর দেখবেন কোয়ালিটি ঠিক আছে আজকের মাশাআল্লাহ, বিশেষ করে হাই ফিলার গুলোর কোয়ালিটি। ভাইয়া এই প্যাডটা কিরকম চাচ্ছ?
আলোচনা সাপেক্ষে ভাইয়া দুইটা পেয়ার, এই দুইটা পেয়ার, আর কোনো পেয়ার রাখবো না, এই দুইটাই।
না না না, এটা দাম বলে দাও। না না না, এটা এটা দাম বলে দাও, এটা দাম বলে দাও, যে নেওয়ার নিবে,
না না এটা এটার দাম, এটার দাম বলা যাবে না ভাই, এটা এটাও আর মানে দশ প্লাস এর আইডিয়া দিয়ে দিলাম, আল্লাহ যার পছন্দ হবে এটা বুঝা কল দিয়ে।
যে নেয়ার সে নিয়ে নেবে। সে গ্রিন নেক ব্ল্যাক নেক,
এটা ব্ল্যাক নেক, গ্রিন নেকের তো গলা আপনার ইয়া সবুজ, সবুজ গলা, ওইটাও আছে, ওইটা দেখাবো আমি। এটা গলাটা ব্ল্যাক।
ঠিক আছে
এটা হচ্ছে ওল্ড মডেল একটা, ওটা হচ্ছে নিউ মডেল। এটা নর, এই মাদি, একটা চুল পরিমাণ ফাটা নাই ভাই,
মাশাআল্লাহ। কোনটা রেখেছে, কোন কোন ছবিটা সামনে দিব এটা চিন্তা করতেছি ভাই,
সবই লাগাই দিয়ে।
সব তো আর লাগানো যায় না ভাই। কত যায় প্যাডটা?
এই প্যাটা ভাই সাত হাজার টাকা fixed price, fixed and final.
fix সাত হাজার।
হ্যাঁ
দাম বলে দিলে খুব ভালো লাগে, যার ভালো লাগে নিবে, না ভালো লাগলে নিবে না। ঠিক আছে ভাই।
এটা হচ্ছে ভাই রানিং
রানিং একটা পেয়ার।
নিউ অ্যাডাল্ট কবুতর আর কি।
Not not নটটার কালারটা কিরকম একটু?
নটটা রানিং, মাদিরা নিউ অ্যাডাল্ট। নটটা একটু চেকার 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 কালার ভাই, পাঙ্খি লাগার ফ্যাট কিরা বাইর করা।
না দর্শক আসলে ভুল বুঝেন না, ভাইব্রেশন অনেক কবুতরই করে, শুধু পাখি করে তা না।
এরকম যদি ভাই পাঙ্খি যদি এরকম করতো তো পুরো কাজের কাজ হয়ে যেত। কিছু কিছু আছে ভাই করে।
কত চাও ভাইয়া?
পঁচিশশো টাকা,
জোড়া পঁচিশশো। যাদের একটু বাজেট কম হাই ফ্লায়ার পালতে চান এই রানিং পেয়ার নিয়ে নিতে পারেন।
পঁচিশশো নিতে পারেন।
তারপর কি দেখবো ভাইয়া?
ভাই যাদের বাজেট কম তাদের জন্য বাচ্চা, এই বাচ্চা নিয়ে ভাই কারাকারি অবস্থা।
মানে নর হইতে পারে।
ওটা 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 হবে মাদি, এটা হবে নর।
আচ্ছা আচ্ছা, যাই হোক বাচ্চার গ্যারান্টি দেওয়া সম্ভব না, নর না বাচ্চা।
গ্যারান্টি না দিলে ওই যে আমি চেঞ্জ করে দিব, আমি গ্যারান্টি। আচ্ছা আরেক পেয়ার দিই, প্যাকেজ যাবে।
ঠিক আছে নিয়ে আসুন।
আরেক পেয়ার হোয়াইট রোজের বেবি। ভাই কোনো অসুস্থ না কিন্তু, এই যে জাস্ট আপনার রোদে ছিল বাচ্চাগুলো, তাই ইয়ে হয়ে গেছে। দেখেন ওটা মাদি বাচ্চা, আর এই যে এটা হচ্ছে নর বাচ্চা, ঠিক আছে। ওই সেম বিডারের কবুতর সবগুলা পায়ে কিন্তু ট্যাগ করানো ভাই, খেয়াল করলেই দেখতে পারবেন। কবুতর চারটা একশো একশো, যারা ছয় সাত ঘন্টা ফ্লাইং করতে চান তারা এই বেবিগুলো কালেক্ট করবেন আমার থেকে সকাল সন্ধ্যা।
কত চাও দুইটা পেয়ার একসাথে? কত চাও ভাইয়া?
এই যেই পেয়ারে নিবে ভাই তিন হাজার টাকা ফিক্সড, ঠিক আছে।
দুই পেয়ার একসাথে কত?
দুই পেয়ার একসাথে নিলে পাঁচ হাজার টাকা রাখবো, লাস্ট এন্ড ফাইনাল প্রাইস।
দুই পেয়ার একসাথে পাঁচ। ঠিক আছে
ভাই লাগবে আর নিবে টাকা পাঠাবে, কবুতর তার। এসব কবুতর ভাই অল টাইম কিন্তু আমার আমার কাছে পাওয়া যায় না
ঠিক আছে ভাই, ঠিক আছে। তারপর কি দেখবো ভাইয়া?
ভাই। ব্ল্যাক নেক বেবি, এই দেখেন বাচ্চা সব কালো আলহামদুলিল্লাহ। এই দেখেন গলাগুলো কিন্তু গ্রিন না ব্ল্যাক।
এই
ওই বেটা কি রে, তুই তো লাফাস কে ছোট গলা।
কত চাও এই বেবি পেয়ারটা?
এই বেবিটা মাত্র দুই হাজার টাকা আজকে, এটাই অফার বুদাপেস্টের। যারা শেষ পর্যন্ত বুদাপেস্ট দেখছেন তারা পাবেন মাত্র দুই হাজার টাকা এই baby pair green নেকের।
Green neck, গ্রিন নেকের বাচ্চা দুই হাজার পাচ্ছেন দর্শক।
রানিং পেয়ার বিক্রি হচ্ছে যেখানে পনেরো হাজার।
রেড নেক
জি ভাইয়া, এটা হচ্ছে রানিং পেয়ার, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এটা মাদিরা ছয় পরে সাত পরে আছে। মাদিটার কি এখনো রানিং না, নটটা বাট রানিং একবারে। মাদিটা এটা কিন্তু চটপান আরো চলে আসবে, ঠিক আছে ভাইয়া। দেখেন
কিরকম চাচ্ছ পেটটা ভাইয়া?
চার হাজার টাকা রাখবো মাত্র ভাইয়া, মাত্র চার হাজার।
মাত্র চার হাজার।
জাতির ক্রাশ এত কম দাম আজকে। এটা এখনো কিন্তু জোড়া দেওয়া হয়নি ভাইয়ার, মাদিরা রানিং হলে জোড়া দেওয়া লাগবে, দশ পর কমপ্লিট হলে।
বুঝতে পারছেন? ঠিক আছে। ওরে মায়ের,
বাচ্চা কালেকশন, লেস দেখেন বাচ্চা, খাকি মুসালদম।
আরে বাবা,
ওটা হচ্ছে নর বাচ্চা, এটা মাদি বাচ্চা।
কত সব বাচ্চা পেটটা?
বাচ্চা পেটা মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। খাকি মুসলমান বা সিলভার মুসলমান বলে,
যাই হোক যে যেমনে বলে।
চুইঠাল
অনেক দিন পর ভাই ভিডিওতে দেখ আইসবার
কোয়ালিটি। এটা নটটা,
নটটা হচ্ছে কোয়ালিটি ভাই। এই ইউটিউব জগতে আমি আশা করি আমার থেকে বেশি দামাসিন কেউ সেল করেনি,
নটটা অসাধারণ লাগছে।
কিন্তু ভাই এখন তো কবুতরই নাই, কি আর কালেক্ট করবো এই চিন্তা আছে।
কিরকম চাচ্ছে এই পেটটা ভাইয়া?
এই পেটা ভাই আপনার পঁচিশশো টাকা রাখবো, পাইনা পাইনা তাও তিনের নিচে বিক্রি করতেন না, সে পঁচিশশো টাকা। শুধু রমজানের অফার দেওয়া লাগে।
পঁচিশশো। নটটার জন্য হলো নেওয়া উচিত, কারণ নটটা দেখেন কোয়ালিটি।
নটটা একবারে ইম্পোর্টের কোয়ালিটি।
ঠিক আছে ভাইয়া।
মুসালদম ভাইয়া, লাল মুসালদম মাদি দেখেন দম, আরে গুইনা নিয়ে যাবেন বারোটা।
লাল মুসলমান মাদিটা কত চাও?
লাল মুসালদম মাদিটা ফিক্সড পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো।
ফুল বিডিং আছে, ফুল বিডিং, নর দিলেই জোড়া ডাইরেক্ট।
ঠিক আছে।
লাল খাকি একটা নর ভাইয়া
কিরকম চাচ্ছ ভাইয়া?
এক হাজার টাকা ফিক্সড।
এক হাজার।
জি।
মিলি বলা যায় না?
আর হচ্ছে লাল খাকি
ঠিক আছে।
সিলভার মুসালদম একটা নর,
কত চাই নটটা?
এই নরটা এক হাজার টাকা।
সিলভার মুসলমান। অবশ্য শেষ পর্যন্ত না দেখলে এই সুন্দর কবুতরটা দেখতে পাবেন না, কারণ এটা তো আসলে একেবারে শেষ দিকে দিতেছি আমরা।
হাইসবার চুইঠাল একটা মাদি কবুতর, মাদিরা যদিও ভাই হালকা কানি আছে, কিন্তু ডাকলে মনে করেন না যে নর, কিন্তু মাদি, আমার নিজের ঘরে ব্রিডিং করা কবুতর, জাস্ট হালকা কানি আছে, এটা অনেক পুরানো কানি, এভাবে ডিম বাচ্চা নেওয়া হয়েছে আমার ঘরে।
কত চাও?
মাদিটা এক হাজার টাকা,
এক হাজার।
এক হাজার। ভাই যারা শেষ পর্যন্ত দেখছে তারা পাবে, এই হচ্ছে কথা।
শেষ তাহলে আজকের মতো।
শেষ বলতে আচ্ছা আর দুই পিস কবুতর আছে দেখা শেষ করি।
একটা মিলি রেসারের নর ভাই,
মিলি রেসার নর কত চাও?
এক হাজার টাকা, যেন আটশো টাকা, আটশো।
আটশো।
ভাই এগুলো হচ্ছে খুলনার চোখ হলুদ কবুতর, খুলনার চোখ হলুদ, খুলনার ঐতিহ্যবাহী চোখ হলুদ কবুতর।
হাই ফ্লায়ার কবুতর,
এই আরেক পিস, ঠিক আছে, এই আরেক,
চোখ দেখ
এগুলো ভাই অনেক উড়ে, অনেক বলার বাহিরে, ছয় ঘন্টা তো চোখ বন্ধ করে।
কিরকম চাচ্ছ ভাইয়া?
ভাই দুই পেয়ার কবুতর আজকের জন্য মাত্র তিন হাজার টাকা,
পনেরোশো টাকা করে পেয়ার।
পনেরোশো টাকা করে পেয়ার ভাই, জেনে আমি নিজে বিক্রি করছি পঁচিশশো তিন হাজার টাকা করে পেয়ার চোখ হলুদ কবুতর খোলা।
যারা খুলনার হাই ফ্লায়ার পালতে চান তারা এগুলো নিতে পারেন। খুলনার আলাদা একটা নাম আছে হাই ফ্লায়ার জগতে, খুলনা রাজশাহী।
ওই জায়গায় তো বেশি ভাই হাই ফ্লায়ার এগুলো, পাকিস্তান টিটিমিটি খুলনায়।
ঠিক আছে ভাই। লাস্ট পেয়ার
খুলনার গলায় লাল
খুলনার গলায় লাল
ঐতিহ্যবাহী কবুতর ভাই,
ঐতিহ্যবাহী কবুতর, একটা ভালো দামে দিয়ে দাও। সর্বশেষ পেয়ার কত চাও?
পনেরোশো টাকা, কি ভালো দাম, পনেরোশো টাকা আজকে।
গলায় লাল কবুতর পনেরোশো।
খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর মাত্র পনেরোশো টাকা অফার, এটার ভিডিও।
দর্শক এটা সেরা অফার ছিল, কারণ হচ্ছে এগুলো অনেক একটু বেশি দামের চাইতে। তো যারা দেখলেন আমাদের পুরো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা, আর রমজানের আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।